কেজি
এই যে এক কেজি আলু কেনা হয়েছে, তো কিছু কিছু টাকা উপার্জন করছিল সাহায্য করে, তো সেটাও সে নিয়ে গেছে।
আর এক বিশ।
এখন আসছে দেখেন, তো এখানে কিছু দুটা লোক আছে, তো দুটা লোক এখানে খুবই কষ্ট করে দিন কাটাচ্ছে, তাদের কাছে কিছু জেনে নিয়ে চলেন দেখি সারাদিন কি কি করছে তারা। চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কি কি করেন?
আমরা ভাই আমরা মনে করো ভিক্ষা করি,
মানে সাহায্য তোলেন সবার কাছে, বাইরে বাইরে সাহায্য তোলেন, তো কাজ কাম করতে পারেন না
হ্যাঁ, বাড়ি বাড়ি সাহায্য করি। না, আমার হলো হাত ভাঙ্গা, আপনার ভাই হলো কানা।
তো, তাই না? তো তিনি কোনো কাজ কাম করতে পারেন না, চোখে দেখে না।
না, একবার দেয় না,
হ্যালো ভিউয়ার্স, ইনি দুই চোখে তার অন্ধ, সে কোনো কিছু দেখতে পারে না। তো তার তার দেখেন সাহায্য তুলছে এখানে, এদিকে আসেন, দেখান দেখান,
এটা দেখাও তাই।
এই দেখেন, এই যে সাহায্য করে সারাদিন সাহায্য করে পান কিনছে সে। আবার
আলু কিনছি এক কেজি
এই যে এক কেজি আলু কেনা হয়েছে, তো আরু আরো যে বিশ টাকার পেঁয়াজ কিনছে।
আর এক বিশ টাকার পেঁয়াজ আনছি।
তো ইনি সারাদিন সারাদিন মানুষের কাছ থেকে চেয়ে খাওয়ার জন্য এগুলো কিনছে, সারাদিনের তার রুজি এটা। আবার এখানে চাল চাউল কিনছে সে। বেশ দেখি তাদের সংসার কিরকম চলে তার কাছে জেনে নিই। তো আপনাদের সংসার কিরকম চলে?
আমরা চলে বাইরে বেরো নেই আর কি করি, আমরা একবার তো আর দেয় না।
মানে যে মানে ব্যাগ ব্যাগ থেকে সাহায্য দেয় না, জায়গায় জায়গায় প্রত্যেক বাড়িতে বাড়িতে যান তো কেউ দেয় কেউ দেয় না, এরকম করে তো সংসার চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
মানে কেউ আপনাদের কেউ অনুদান টনুদান দেয় না?
না,
কেউ দেয় না। তো আপনার কি ছেলে সন্তান নাই?
আমার নেই। আর আমার একটা ছেলে আছে, হ্যাঁ, মানে বাল্লা
মানে বল না, মানে দেখেন আর কি,
বাল্লা হেলে পাশে তো গরু বাছুর রয়েছে দেড় লাখ টাকা বাগলাম, তাহলে একটা গরু কিনে আমি দুইশো টাকা।
তিনটা মেয়ে একটা ছেলে, তো ছেলে তাকে দেখে না, তো কিছু কিছু টাকা উপার্জন করছিল সাহায্য করে, তো সেটাও সে নিয়ে গেছে। এখন আর তার ফোন দেয় না, কথা বলে না, সে দেখে না, কোনো কিছু দেয় না। তো এরকম অবস্থায় সে দেখেন এই লোকটা কিরকম ভাবে আছে, তো তিনি দেখতে পারতেছেন, একটু ভালো করে দেখাও, সামনে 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 দেখাও।
দেখাও দেখাও কথা বলো।
আপনি কিছু দেখতে পারেন না? না আপনি কিছু দেখতে পারেন না? না
কানা হলো না
ও তিনি
কানা হলো।
তিনি তিনি কানেই শোনে না, কথাও বলতে পারে না। তিনি আগে আগে তিনি সম্পূর্ণ সুস্থ ছিল, তো গাড়ি অ্যাক্সিডেন্টে তার এরকম শারীরিক সমস্যা হয়ে গেছে, তো এখন তার কোনো মানে কথা বলতে পারে না, কানে শোনে না, তারা এতটা কষ্টে সে আছে, তো তার কষ্টের বলার মতন কোনো লোক নাই, মানে জায়গা নেই। তো আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরেছি, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যেতে পারা।
তো এইখানে যদি আপনাদের কিছু দোয়ার মতন কারো সামর্থ্য থাকে তাহলে তিনি এই খালাকে কিংবা ইনাকে দোয়ার মতন যদি আপনাদের কেউ থাকে তাহলে দিবেন। আশা করি সকলেই ভালো থাকবেন, পর পর নেক্সট ভিডিওতে দেখা হবে।